দেশের ব্যাংক আমানতকারীদের মধ্যে একটার পর একটা আতঙ্ক ছড়িয়েই যাচ্ছে বাংলাদেশের কিছু মিডিয়া তথা সংবাদ মাধ্যম। তেমনি একটি অতি সাম্প্রতিক নিউজ হচ্ছে, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে দেশের সাতটি ব্যাংক। এমন সাংঘাতিক পর্যায়ের যা ব্যাংকের আমানতকারীদের মধ্যে সর্বোচ্চ রকমের আতঙ্ক ছড়িয়ে দিতে পারে, ঠিক তেমনি নিউজ করেছে গাজী টেলিভিশন। তারা নিউজে বলেছে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে দেশের সাত ব্যাংক। তাদেরকে অনুসরণ করে আরেকটি জনপ্রিয় পত্রিকা দৈনিক জনকণ্ঠ, তারাও সম্প্রতি নিউজ করেছে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে সাত ব্যাংক। গ্রাহকের আতঙ্ক এবং উৎকণ্ঠাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সেই সংবাদ মাধ্যমে যোগ দিয়েছে যায় যায় দিন। তারাও সংবাদ করেছে যে কোনো সময় বন্ধ হতে পারে সাত ব্যাংক। এভাবে দেশের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম একের পর এক নিজেদের মনের মতো করে নিজেদের মনে যা আসে তাই বলে সংবাদের শিরোনাম করছে এবং তাদের সংবাদে নিজেদের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই বলছে। বলা যায় এক ধরনের মিডিয়া ট্রায়াল হচ্ছে। কোনো মামলায় কোনো বিবাদীকে রায় হওয়ার আগ পর্যন্ত আমরা যেমন আসামি বা দোষী বলে সাব্যস্ত করতে পারি না বা সন্ত্রাসী, খুনি ইত্যাদি বলে মন্তব্য করতে পারি না, ঠিক তেমনি আমরা কোনো একটি ব্যাংক সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো সোর্স থেকে ডেটা না পেয়েই ব্যাংকটি বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংকটি দুর্বল, ব্যাংকটি মরে মরে অবস্থা, এই ধরনের মন্তব্য করতে পারি না। কিন্তু আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলো একের পর এক এভাবেই নিউজ করে যাচ্ছে। এগুলো যেন দেখার কেউ নাই। বাংলাদেশে কি একটা ব্যাংকও নাই, একজন ব্যাংকারও নাই যে এই বিষয়টি নিয়ে কোনো একটি পত্রিকার সাথে কথা বলবে, কোনো একটি পত্রিকাকে একটি আইনি নোটিশ পাঠাবে? কেউ কি নাই যে এই বিষয়গুলো নিয়ে হাইকোর্টে একটা রিট করতে পারে? এ তালিকায় যোগ দিয়েছে আবার দেখেন the business standard পত্রিকাটি। তারা নিউজ করেছে ব্যাংক বন্ধ হলে আমানতকারী কত টাকা ফেরতের নিশ্চয়তা পান। কেন গো? এই সময়ে, যে সময়ে ব্যাংক গ্রাহকদের মধ্যে একটা অনাস্থা এবং আতঙ্ক বিরাজ করছে, তার মাঝে আপনাদের এইসব বিষয় নিয়ে গ্রাহকদের উৎকণ্ঠা, গ্রাহকদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দেওয়ার জন্য ব্যাংক বন্ধ হয়ে গেলে আপনি কত টাকা পাবেন এই সবের হিসাব কিতাব করতে আপনাদেরকে কে বলেছে? আচ্ছা, আমরা বলতেই পারি যে দেশের গণমাধ্যম বা সংবাদ মাধ্যম হিসেবে আপনারা স্বাধীনভাবে যে কোনো নিউজই করতে পারেন, কিন্তু আমরা যেমন কোনো পত্রিকা সম্পর্কে বা কোনো মিডিয়া সম্পর্কে বলতে পারি না এই মিডিয়া ভুয়া বা মিথ্যা বা এই মিডিয়া বা সংবাদ মাধ্যম আগামী এক মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে, আপনারা কিভাবে বলেন যে সাতটি ব্যাংক যে কোনো সময় বন্ধ হয়ে যাবে? আপনারা কোথায় পেলেন এই তথ্য? আপনাদের তথ্যের উৎস কি? কোনো কোনো ব্যাংকের কিছু ফিনান্সিয়াল ইন্ডিকেটরস উইক আছে, এটা আমরা জানি এবং আমাদের আমানতকারী গ্রাহকরাও জানে। ফিনান্সিয়াল ইন্ডিকেটরগুলো উইক হওয়ার মানে এই নয় যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাবে। আপনারা একের পর এক মিডিয়া ট্রায়াল করেই যাচ্ছেন, আপনারা একের পর এক এক দেশের বেশ কিছু ব্যাংককে টার্গেট করে আপনারা মন গড়া সংবাদ করেই যাচ্ছেন। ব্যাংকগুলো একটু ঘুরে দাঁড়াচ্ছে, আপনাদের যেন সেটা সহ্য হচ্ছে না। আপনারা ব্যাংকগুলো সম্পর্কে আরেকটা বাজে নিউজ করেন এবং ব্যাংকের গ্রাহকদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করেন, ব্যাংকারদেরকে একটা বিরাট পর্যায়ের পেরেশানিতে ফেলে দেন। কেন করেন এগুলা? হ্যাঁ, আমরা এগুলোর মধ্যে কিছু উদ্দেশ্য খুঁজে পেয়েছি। আমি আমার সর্বশেষ ভিডিওটিতে স্ক্রিনে দেখানো এই দশটি ব্যাংক নিয়েই ভিডিও করেছিলাম যে এই দশটি ব্যাংক গত বছর সর্বাধিক পরিমাণ রেমিটেন্স আহরণ করার জন্য শীর্ষ দশ রেমিটেন্স গ্রহীতা ব্যাংকের পুরস্কার গ্রহণ করেছে। ব্যাংকগুলো ছিল বাংলাদেশ কৃষি bank, social Islami bank, Janata bank, Sonali bank, Islami bank, Rupali bank, Agrani bank, N C C bank, national bank এবং brac bank. কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দেশের কোনো টেলিভিশন চ্যানেল কিংবা কোনো পত্রিকা এই দশটা ব্যাংকের নাম একসাথে নিয়ে একটা নিউজও করে নাই। তারা যেটা করেছে, সিঙ্গেল সিঙ্গেল ব্যাংক নিয়ে নিউজ করেছে। তার মানে কি, এগুলো পেইড নিউজ। যে সকল ব্যাংক অ্যাপ্রোচ করে টাকা দিয়ে নিউজ করিয়েছে, তারা শুধু তাদের নিউজটাই প্রচার করেছে। আপনাদের বিশ্বাস না হলে চলেন আমি গুগলে গিয়ে সার্চ করি, সার্চ করে দেখি আমরা দশটি ব্যাংকের নাম সম্বলিত কোনো নিউজ পাই কিনা। আমি গুগলে এসে রেমিটেন্স ব্যাংক পুরস্কার দুই হাজার পঁচিশ লিখে সার্চ করছি, দেখি এন্টার দেওয়ার পর কি কি নিউজ আসে। এন্টার দেওয়ার পর সবার উপরেই দেখেন যে নিউজটি আসছে। আমি দ্বিতীয় নিউজটি, প্রথম আলোর নিউজটি পড়ছি। brac ব্যাংকের টপ টেন রেমিটেন্স অ্যাওয়ার্ড অর্জন। কি রে ভাই, প্রথম আলোর মতো পত্রিকা শুধুমাত্র একটি ব্যাংকের নাম নিয়ে নিউজ করেছে। দেখেন এখানে কিন্তু আমি ভিতরে যাচ্ছি না, ভিতরে গিয়ে পড়তে গেলে ভিডিও অনেক অলরেডি লম্বা হয়ে গেছে, আরও লম্বা হয়ে যাবে, ভিডিও আমি আর লম্বা করতে চাচ্ছি না। এখানে brac ব্যাংকের নাম বলেছে, মানে ভিতরে গেলে আমি পড়েছি brac ব্যাংক ছাড়া অন্য ব্যাংক, অন্য কোনো ব্যাংকের নাম এখানে নাই। একটু নিচে যাই, রেমিটেন্স সংগ্রহে টপ টেন ব্যাংক অ্যাওয়ার্ড পেল ন্যাশনাল ব্যাংক। এখানেও বাংলাদেশ সংবাদ সংস্থা নিউজ করেছে, তারাও শুধুমাত্র একটি ব্যাংকের কথাই বলেছে। তারপর দেশের আরেকটি শীর্ষ ব্যবসায়িক পত্রিকা দৈনিক বণিক বার্তা, তারা কি বলেছে? টপ টেন রেমিটেন্স অ্যাওয়ার্ড পেল এনসিসি ব্যাংক। বাহ। এরপর ভোরের কাগজ, তারা কি নিউজ করেছে? রেমিটেন্স অ্যাওয়ার্ড পেল sonali bank.
এরপর হচ্ছে, এটি আসলে আমার ভিডিওর লিঙ্ক, যেটা আমি এর আগের ভিডিওটি করেছি, যেটি নিয়ে টপ টেন রেমিটেন্স ব্যাংক পুরস্কার দুই হাজার পেল যে দশ ব্যাংক। আমি আমার ডেসক্রিপশনে আমি ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা ওই দশটি ব্যাংকের নাম এবং ওই দশ ব্যাংক সম্পর্কে জানার জন্য ভিডিওটি দেখে নিতে পারেন। কোনো সংবাদপত্র, কোনো পত্রিকা এই দশটি ব্যাংক নিয়ে একসাথে নিউজ করে নাই, আমি সেটাই বলতে চাচ্ছি। এরপর দেখেন ঢাকা টাইমস, তারা কি বলেছে, টপ টেন রেমিটেন্স অ্যাওয়ার্ড পেয়েছে এনসিসি ব্যাংক। দেখেন এখানেও কিন্তু একটি ব্যাংকের কথাই বলা হয়েছে। তারপর আবার যুগান্তর নিউজ করেছে, তারাও brac ব্যাংকের টপ টেন রেমিটেন্স অ্যাওয়ার্ড জয়। তারপর দেখি বাংলা ট্রিবিউন, তারা কি নিউজ করেছে, রেমিটেন্স আহরণে গোল্ড অ্যাওয়ার্ড পেল ইসলামী ব্যাংক। একইভাবে বণিক বার্তারও আবার news, top ten remittance award পেল social islami bank. দেখি নেক্সট পেজে গিয়ে এরকম নিউজ পাই কিনা। নেক্সট পেজে গিয়ে এখানে ঢাকা টাইমস, তারা কি নিউজ করেছে, রেমিটেন্স আহরণে গোল্ড অ্যাওয়ার্ড পেল ইসলামী ব্যাংক। তারপর আমরা আর একটু নিচে যদি যাই, আজকের পত্রিকা, এখানেও তারা একটি ব্যাংক নিয়ে নিউজ করেছে, সেটি হচ্ছে রেমিটেন্স সংগ্রহে গোল্ড অ্যাওয়ার্ড পেল ইসলামী ব্যাংক। আমি আর নিচের দিকে যাচ্ছি না, আমি মনে করি আর মনে হয় আপনাদেরকে প্রমাণটা দেওয়ার দরকার নাই। তার মানে আমরা কি বুঝতে পারলাম, যে সকল ভিডিওগুলোর মাধ্যমে তাদের চ্যানেলের রিচ বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে এবং একই সাথে তাদের ইউটিউব চ্যানেলের ইনকাম বাড়ে, ওই নিউজগুলো তারা নানানভাবে রং চটা করে আতঙ্ক সম্বলিত মেসেজ দিয়ে দিয়ে এই ভিডিওগুলো তারা তৈরি করে, যাতে করে ব্যাংক একটি সেন্সিটিভ খাত, এখানে মানুষের বিশ্বাস সবচেয়ে বড় জিনিস, এই বিশ্বাস নিয়েই কিছু কিছু মিডিয়া খেলা করছে এবং তাদের চ্যানেলের ভিউজ বাড়াচ্ছে এবং তাদের ইউটিউব চ্যানেলের ইনকাম বাড়াচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি যে ব্যাংকের ভালো ভালো নিউজগুলো প্রতিটা ব্যাংক মিডিয়াগুলোর সাথে যোগাযোগ করে তাদেরকে পেমেন্ট করে করে, আমার কাছে কোনো প্রমাণ নাই, এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ, আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও আপনার ব্যক্তিগত ইচ্ছা। আমি এখানে যেটা আশা করি প্রমাণ করতে পেরেছি যে ব্যাংকের মন্দ নিউজগুলো এটা কোনো ব্যাংক বলতে হয় না, কোনো গ্রাহক বলতে হয় না, মন্দ নিউজগুলো আমাদের মিডিয়া বা সংবাদ মাধ্যমগুলো নিজেরা স্বেচ্ছায় সংগ্রহ করে প্রচার করে, এমনকি পারলে লাইভ করে। কিন্তু ব্যাংকের ভালো ভালো নিউজগুলো, এই ভালো ভালো নিউজগুলোর জন্য প্রত্যেকটা ব্যাংক ইন্ডিভিজুয়ালি মিডিয়ার সাথে যোগাযোগ করতে হয় এবং তাদেরকে পেমেন্ট দিয়ে দিয়ে এই নিউজগুলো করাইতে হয়। আমি আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে আমি প্রমাণ করতে পেরেছি যে ব্যাংকগুলোর ব্যাড নিউজের ক্ষেত্রে তারা কিন্তু একসাথে সাতটা ব্যাংকের নাম দিয়ে তারা শিরোনাম করেছে এবং আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন সেই সাত ব্যাংক ব্যাংকের নামও আপনারা জানতে পারবেন তারা ওইভাবেই নিউজগুলো করেছে। কিন্তু ব্যাংকের যে ভালো নিউজ, যে দশটা ব্যাংক গত বছর সর্বাধিক পরিমাণের ফরেন রেমিটেন্স বাংলাদেশে এনেছে, ওই দশটা ব্যাংকের নাম নিয়ে বা ওই দশটা ব্যাংক নিয়ে মিডিয়াগুলো বা টিভি চ্যানেলগুলো, পত্রিকাগুলো একসাথে কেউ নিউজ করে নাই। যে ব্যাংকগুলো তাদের কাছে অ্যাপ্রোচ করেছে, তাদেরকে পেমেন্ট দিয়ে নিউজ করিয়েছে, শুধুমাত্র তাদেরকে নিয়েই পত্রিকা বলেন, টেলিভিশন বলেন, একটা ব্যাংক নিয়ে নিউজ করেছে। আমার ব্যাংক টাকা দিয়েছে, টাকা দিয়ে যে যে মিডিয়াকে টাকা দিয়েছে ওই ওই মিডিয়া এই নিউজগুলো করেছে। আর যারা টাকা দেয় নাই তাদেরকে নিয়ে কোনো নিউজও হয় নাই। এটা খুবই দুঃখজনক। আমি আবারও বলছি, আমরা চাই আমাদের দেশের মিডিয়াগুলো আগে যা হবার হয়েছে, আপনারা আগে অনেক মিথ্যাচার করেছেন, গত পতিত সরকারের আমলে আপনারা অনেক অনেক মিথ্যাচার করেছেন, দেশের গ্রোথ প্রবৃদ্ধি সব কিছু বাড়িয়ে বাড়িয়ে বলেছেন, তখনও মানুষকে বিভ্রান্ত করেছেন, এখনও মানুষকে বিভ্রান্ত করছেন। এটা একেবারেই অপ্রত্যাশিত। আমরা আমাদের দেশের মূল ধারার মিডিয়াকে অনুরোধ করব, আপনারা ব্যাংকের খারাপ সংবাদগুলোকে রংচটা করে প্রকাশ করবেন না, কারণ ব্যাংক খাত একটি অতি সংবেদনশীল বা সেন্সিটিভ খাত। আপনারা এগুলোর প্রকৃত তথ্যগুলো আপনারা জানান, আমাদের কোনো আপত্তি নাই। একটা ব্যাংকের প্রভিশন কম, আপনি বলেন ওই ব্যাংকটির প্রভিশন ঘাটতি আছে। আপনি একটি ব্যাংকের খেলাপি লোন বেশি, সেটা বলেন যে ওই ব্যাংকটির খেলাপি লোন বেশি, কিন্তু এগুলোর উপর ভিত্তি করে আপনি নিশ্চয়ই বলতে পারেন না যে ওই ব্যাংকটা যে কোনো সময় বন্ধ হয়ে যাচ্ছে বা ওই ব্যাংকটা বন্ধ হয়ে যাবে। আপনারা ব্যাংকের মন্দ সংবাদগুলো যেমন প্রচার করছেন, এগুলোর ক্ষেত্রে আমরা অনুরোধ করব আপনারা নিজেদের মতো করে কোনো মিডিয়া ট্রায়ালে যাবেন না, নিজেদের মতো করে কোনো কমেন্ট পাস করবেন না। আপনাদের সোর্স হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন সরকারি বেসরকারি রিসার্চ ইনস্টিটিউশন আছে, বিভিন্ন রেটিং এজেন্সি আছে, তারা ব্যাংকগুলো সম্পর্কে যে মন্তব্য বা রেটিং প্রকাশ করে আপনারা তার আলোকে ব্যাংকগুলোর সমালোচনা করুন এবং একই সাথে বিনে পয়সায় ব্যাংকগুলোর ভালো নিউজগুলো মানুষের মধ্যে প্রচার করুন। এতে করে আপনাদের ক্ষতি হবে না, আপনাদের প্রতি আরও আস্থার জায়গা তৈরি হবে। না হয় এই সকল মিডিয়া থেকে মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নেবে। সম্মানিত ভিউয়ার, আমি কখনোই ব্যাংক গ্রাহকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে এইরকম কোনো ভুয়া তথ্য দিয়ে কোনো ভিডিও তৈরি করি না, বরং আমি চেষ্টা করি সত্য এবং প্রকৃত তথ্যগুলো দিয়ে গ্রাহকদেরকে সচেতন করতে এবং তাদেরকে সত্য এবং সুন্দর নিউজটা দিতে। শেষমেশ আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট করে আপনার মন্তব্য, প্রতিক্রিয়া বা প্রশ্ন থাকলে জানাবেন এবং একই সাথে এই ভিডিওটি আপনি আপনার পরিচিত সবার সাথে, বিশেষ করে যাদের Bank অ্যাকাউন্ট আছে কিংবা যারা ব্যাংকার এবং ব্যাংকারদের ফ্যামিলি, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন এবং ভিডিওটি সবার সাথে ছড়িয়ে দিন। একই সাথে আপনি এখনও যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, that is আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনাকে আমাদের সাথে পাবো এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।